আমার যারা শ্রোতা বেশি আমার ইয়াং যুবক, আমার এই যুবকেরা খুব বেশি যেখানেই যায় যুবক দিয়ে ভরা। ওরে বাবা, শুধু ভরা না, ওরা আবার ইদানিং দেখছি যে আমার আবরারুল হক আসিফের মতো প্রেম বিষয়ক চিঠি ছাড়া আর কিছু দেয় না। কালকেও চিঠি দিয়েছে, হুজুর আমি এক হিন্দু মেয়ের সাথে প্রেম করেছি, তারে মুসলমান করে নিয়ে বিয়ে করবো, এটা কি জায়েজ নাকি না জায়েজ? আমি বললাম ও মুসলমান যদি স্বেচ্ছাই হয়, তোর বিয়ের জন্য যদি হয় তাহলে বিয়েটাই হবে, আল্লাহর জন্য হবে না, ঠিক কি না? আল্লাহর জন্য হবে না, ওর বিয়েটা হবে, বিয়ে পাক হবে, পবিত্র হবে, কোনো অসুবিধা নাই। তোর জন্য যদি মনে করে যে আমি মুসলমান হব, তবে মুসলমান না হইলে আবার তোরও বিয়ে করাও জায়েজ নাই। সুতরাং সে যদি মুসলমান হয় আল্লাহর জন্যে তাইলে এটা সে সাকসেস, আর যদি তোর জন্যে হয় তাহলে তোর পরে তোর কাছে আসার পরে যা হয় সে আল্লাহ করবে না। চাঁপাই নবাবগঞ্জে গেলাম, চিঠি দিয়েছে, হুজুর স্টার জলসা জি সিনেমা দেখা কি জায়েজ নাকি না জায়েজ? আমি বললাম ডাইরেক্ট জায়েজ, 100% জায়েজ। বলছে হুজুর এটা কিরাম হইল? কিরাম হইল মানে আমি তোমার বুঝাই দিচ্ছি, বুঝে নাও, আগের তো লাভ দিলি তো হবে না, সে ফজাদের মতো। বলছে কবিতা লিখতে বলিলাম, লিখেছিস? তা বলছে লিখেছি। কি লিখেছিস? বলছে চোখের জল উঠি আছে কপালে। স্যার বলছে তোরে কবিতায় জিরো। কেন? তা বলছে চোখের জল কোনোদিন কপালে ওঠে? তোরে কি কবিতা, এ কবিতা চলবে না। বলছে কবিতা হয়নি। তা বলছে না, এই চোখের জল নিচে মুখে আসে তা কপালে যায় কি করে? বলছে পরের লাইনটা তো শুনবেন কি? বলছে পরের লাইন হইল চোখের জল উঠি আছে কপালে, পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে। তো পা দুটো যদি কদমের ডালে বেঁধে থাকে তা চোখের জল তো কপালেই আসে। তা বলছে তাহলে ঠিক আছে। তা বলছে পরের লাইনটা তো আগে শুনবেন, তারপরে যেই লাভ দিয়ে উঠেন, আগের তো লাভ দিয়ে উঠেন কেন? তো পরের লাইন কি? আমি বললাম যারা মনে করেন যে আল্লাহ মারা যাওয়ার পরে তুমি যদি আমারে জাহান্নাম দাও অসুবিধা নাই, আল্লাহ তুমি আমার হাবিয়া দোজকে দিও অসুবিধা নাই, তুমি জাহান্নামের নিচে দাও উপরে দাও কোনো অসুবিধা নাই, যাদের নিয়ত এই দুনিয়ার জীবনের পরে আখেরাতের জীবনে যেন জাহান্নাম পাওয়া যায়, ওদের স্টার জলসা জি সিনেমা দেখা 100% জায়েজ। ঠিক না বে ঠিক? কারণ জাহান্নামে যেতে হলে কিছু শয়তানি তো করা লাগবে, কিছু শয়তানি না করলে আল্লাহ পাঠাবে এমনি এমনি? জাহান্নামে যাওয়া এত সহজ না, জেলে যাওয়ার জন্য যোগ্যতার দরকার আছে না নাই? মন চালিয়ে জেলে যাইতে পারবেন না। একজন জেলে গেছে, আমাদের রেজাউল ভাই জেলে যেই দেখে আর একজন রয়েছে একই ঘরে। বলছে ভাই তুমি জেলে আইসাও কেস জন্য? তা বলছে ভাই আমি একটা দড়ি চুরি করিলাম। তা বলছে দড়ি চুরি করলে আবার কেউ জেলে আসে? আমার তো এমনি সামনের পরে মেশিন মেশিন দিয়ে কুকা ককটেল মকটেল দিয়ে ধরাইতেছে, তা তুমি দড়ির সাথে আর কিছু ছিল নাকি? বলছে ভাই দড়ি চুরি করেছি তেমন কিছু না, এর অপরাধে জেল। তা বলছে আরে না, শুধু দড়ি চুরি করলে জেল হয়? বলছে ভাই দড়ি চুরি করেছি কিন্তু মাথায় একটা কত বড় আল্লাহর ওলি! ও চুরি করেছ কি? দড়ি মাথায় একটা গরু বান্ধা ছিল, এর জন্য জেলখানায়। জেলে কি এমনি এমনি আসা যায় বলেন? জেলে যাওয়ার জন্য যোগ্যতার দরকার আছে না নাই? আছে, যোগ্যতার দরকার আছে ভাই। যাই হোক, এখন আমি আলোচনায় আসি। তাইলে 2 নম্বর আয়াত নিয়ে আলোচনা করতে চাইছি। সূরা সফ নামকরণ হয়েছে। 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। এখানে যে সফ শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, সেই সফ শব্দটাই এই সূরার নামকরণ। সূরাটা নাজিল হয়েছে মাদানী যুগে। আর মাদানী সূরা বলতে আমরা এক বাক্যেই জানি কি, যে মদিনায় যা নাজিল হয়েছে তাই মাদানী, মক্কায় যা নাজিল হয়েছে তাই মাক্কি। আসলে কিন্তু সেটা না। আল্লাহ রাসূলের হিজরতের পূর্বে যত সূরা নাজিল হয়েছে সব সূরা মাক্কি, হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে সব সূরা মাদানী। সেটা হোক মক্কায়, হোক মদিনায়, হোক ইয়াসরিবে, হোক আরো অন্য অন্য শহরে। কথা কি ক্লিয়ার? কথা কি বোঝা গেছে? আমরা অনেকেই ভালো করে বুঝি না। আমি বললাম বলেন কালেমায় তৈয়বাটা কি? বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কালেমায় তৈয়বা হইল? এরকম আল্লাহর ওলি আছে না নাই? বহুত আছে। আছে মানে কি ধরিয়ে দেখেন। বললাম ইসলামের স্তম্ভ কয়টা? বলছে হুজুর দুইটা। আমি বললাম কি কি? বলছে একটা মা বাবার খেদমত করা আর একটা বিয়ে করা। আমি বললাম যাক, তাও মেনটা রাখিছেন এর মধ্যে, তাও তো মেনটা আছে আমার যুবকদের। হ্যাঁ, যদি জিজ্ঞেস করেন বিয়ের জন্য খুব বাই উঠে গেছে, যদি জিজ্ঞেস করেন এই এত তাড়াতাড়ি বিয়ে করবি কেন, তা কয় এটা তো ফরজ, এইটা বিয়ে না করে মরণের কথা তো বলা যায় না, যদি মরি যায় তা আল্লাহর কাছে কি জবাব দেব? অথচ আল্লাহর ওলি এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই এক ওয়াক্ত নামাজ পড়ে ও আল্লাহর কাছে কি জবাব দেবে বিয়ে না করলে, এই নিয়ে ওর টেনশন। সহ্য না করি পারব, কয়েক জায়গার দড়ি কনে লাগাবো। আয়াত নম্বর কত? 2 নম্বর আয়াত। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। সরল অর্থ হলো, ওগো বিশ্বাসীরা, ওগো ইমানদারেরা, ওগো মাওলানারা, ওগো মুফতিরা, ওগো বাংলাদেশিরা, ওগো সৌদি আরবিয়ানরা, ওগো আমার পৃথিবীর মানুষেরা, তোমরা যারা বিশ্বাস এনেছো ইমানের দাবিদার, তোমরা শুনে নাও, যারা বলো আমরা ইমানদার, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, রাসূলের প্রতি ইমান এনেছো, তোমরা শোনো, এমন কথা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না। কথাটা কার? এরকম আল্লাহর বান্দা আছে না নাই? আছে মানে কি, আমি 1 নম্বরে, তারপরে তো এবার সিরিয়াল গোনেন, আমার 1 নম্বর দিয়ে এবার গুণা শুরু করেন।
স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবা। চেয়ারম্যান বিচার করে বেড়াচ্ছে, এই বেয়াদব, তুই আরেকজনের বেড়া ভাঙতে গেছিস কেন? থাবাই দাঁত ফেলাই দেবো, বেয়াদব কোথাকার। বিচার করে না করে না? এই বিচার করি কয়দিন পরে দেখা যায় চেয়ারম্যানের জুতো আর একজনের খাটের তলায় রে। আছে না নাই? কলা চুরি করেছে, বিচার হচ্ছে, বলছে দেখ তুই কলার খান্দি চুরি করেছিস, তোর যদি কোরআনের আইন থাকতো তাইলে তো হাতের কবজি কেটে দেওয়া হয়তো। নসিবটা ভালো যে শেখ হাসিনা কোরআনের আইন কায়েম করে নাই, তাই তোর হাতের কবজিটা বেঁচে গেল। দয়া করে কোনোদিন চুরি করবা না রে। এরপরে দেখা গেল আমার আর্মি থেকে, বিডিআর থেকে বা বিজিবি থেকে অথবা ডিবি থেকে অথবা অন্য কোনো তদন্ত প্রতিষ্ঠান, তারা এসে তদন্ত করে দেখে চেয়ারম্যানের গোডাউনই সরকারের দিয়াত রিলিফের চাইলগুলো সব ঢুকাইনো। ওদিকে বিচার করছে কের? কলা চুরির, আর রিলিফের চাইল সব কনে? চেয়ারম্যানের গোডাউন। এরকম আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাদের বলছে এমন কথা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না। তার মানে নিজে চুরি করে আবার অপরকে চোর থেকে ভালো হইতে বলে রে। আবার দেখেন আমার ওবায়দুল কাদের কাকা বলল কি, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। বলেছে তো, বললে আবার এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে ওর জন্য এই আয়াতটা, কথা কি বোঝা গেছে? আল্লাহ ডেকে বলছে, ইয়া ওবায়দুল কাদের চৌধুরী, লিমা তাকুলুনা মালা তাফালুন, এমন কথা কেন বলো যা কাজে করো না? বললি পালাবি না, আবার এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা কয় না। আছে তো, আছে তো। আবার বললেন না যে নেই। আমি কিন্তু প্রথম নাম্বারটা দিয়েছি কার? আমার। আমার পরে ওবায়দুল কাদের, তারপরে হাসান মাহমুদ চৌধুরী, তারপরে এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে, আসো খেলবো। মনে আছে? মনে আছে? আবার তারা শুনি বোরখা পরে পালিয়েছে। ওগো আমার ভাইরা, ওদের ব্যাপারে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলছেন, ওগো ওবাইদুল কাদের, ওগো মমতাজ, ওগো শামীম ওসমান, ওগো kabir bin samad, ওগো রেজাউল, ওগো মাহফিলের সভাপতি, ওগো মসজিদের ইমাম, ওগো ইমানদারেরা, তোমরা যারা ইমানের দাবিদার, আমার মাননীয় প্রধানমন্ত্রী সাবেক তিনিও বলেছিল শেখ হাসিনা কোনোদিন পালায় না, কথা কয় নাই। এই জন্য আল্লাহ সূরা সফের 2 নম্বর আয়াত দিয়ে বলল যে দেখো, এমন কথা বলা যাবে না, এমন কথা কেন বলো গো? আল্লাহ পরের 3 নম্বর আয়াতে বললেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমার আল্লাহ বলছেন, এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণার, অত্যন্ত অপছন্দের, অত্যন্ত রাগের, অত্যন্ত ক্রোধের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। কথা কি বোঝা গেছে? এই কথাগুলো শুধুমাত্র আমরা বলি তা না, অনেক হুজুর আছেন আগে নাকি বলতো যে আমরা যা বলি তোমরা তাই করো করো গো, আমরা যা করি তোমরা তা করিয়ে না, এরকম অনেকেই বলে না। আগে আমল করা দরকার কাদের? আমাদের নিজেদের আমল করা দরকার। আমরা যদি আমল করতে ব্যর্থ হই, আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন, বিপদে ফেলে দিবেন। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে মাথায় রাখতে হবে আমরা যেটা বলবো সেটা যেন কাজে পরিণত হয়। আমার মমতাজ আপাকে আমি বলি বেঈমান, নেমো খারাম, বেঈমান, এর মতো আমি আর একটাও দেখি নাই। সংসদে কত গান আমাদের শোনাইয়েছে। যেই সংসদে জনগণের কথা বলার দরকার, যেই সংসদে রাস্তা ভেঙে গেছে, এখান থেকে ঝিকরগাছা যাইতে গেলে বড় বড় গর্ত আছে না নাই? রাস্তার মধ্যে গর্ত গো রে, এইগুলো বলা দরকার সেই পবিত্র সংসদে। তাই সেই সংসদে জনগণের কথা না বলে তেলের কথা বলেছে, বঙ্গবন্ধুর নিয়ে গান, শেখ হাসিনার নিয়ে গান গেয়েছে না গায় নাই? সংসদে গান শুনাইলো। আর যখন আমার শেখ হাসিনা চলে গেল, তখন আমার মমতাজ আপা আর কোনো গান গাইলো না। আমি বললাম বেঈমান নেমো খারাম, তুমি মনির খান থেকে শিক্ষা নাও। দেখো মনির খানের প্রেমিকার নাম কি? আরে বাবা, হুজুর আগে বলছে অঞ্জনা।
আল্লাহ, ভাই মানুষ, অসুবিধা নেই। এর মতো নেমো খারাম পাওয়া যায় না। কেন? মমি মনির খান থেকে শিক্ষা নাও। দেখো অঞ্জনারে ভালোবেসে ও যখন দাগা দিয়ে চলে গেছে, তখন এমন কোনো ক্যাসেট নেই যেই ক্যাসেটে অঞ্জনার নাম নিয়ে গান নেই। ঠিক না বে ঠিক? এখনকার যুবকেরা যার সাথে লাইন মারতে চাও, বিয়ের পরে যদি বলে শুনিলাম তুমি নাকি ভাসমান সেতুর উপরে কার সাথে একটা সেলফি তুলিলে, বাবা আমার খালাই তো বোন, তুমি মাইন্ড করিও না। ঠিক না বে ঠিক? আমার খালাই তো বোন, আমার খালা কইলো যে একটু নিয়ে যেয়ে ভাসমান সেতুটা দেখাই দিস, তাই দেখাইছি, অন্য কিছু না, তুমি মাইন্ড করো না। ঠিক না বে ঠিক? সত্যি বলছি তো? তার মানে ভয় আছে না নাই? অথচ মনির খান সব ভয়কে জয় করে অঞ্জনা কথা রাখলে না, কনে গেলে থাকলে না, আমি পালাম না, তুমি খেলে না, তুমি কনে এইসো আবার সংসার করব, আসলিও নেবো, বুড়ি হইলেও অসুবিধা নেই, সব বলে না বলে নাই যে তোর যদি চুলও পেকে যায় তাও আসলি নেবো, আছে না গানের মধ্যে? যুবকরা জানে, আমিও জানি। অথচ আমার মমতাজ আপা সংসদে গান শোনাইলো, বঙ্গবন্ধু ছাড়া নেতা নাই, হাসিনা ছাড়া নেত্রী নাই। আর যেই আমার মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, উনি চলে গেল দাদার ওখানে, হ্যাঁ মমতাজ নেই। অন্তত তুই এখন এতটুক গাতিস, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি। গাওয়া যেত না, যেত না? এখনো গাচ্ছে, তবে এখন কিরাম গাছে জানেন? ওই গোপনে গাপানে যেয়ে বলছে, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ওরে মারে মুরে ফাটাই ফেলেছে বাসার রাস্তা পাইলাম না, আগে জানলে, আগে জানলে এই বর্ডারে ধরা খাইতাম না। ঠিক না বেঠে? গোপন গাপানে গাও, অসুবিধে নেই। তবে আমি বলি, সেদিন এক জায়গায় গেছি, বলছে হুজুর এই নৌকা মৌকা নিয়ে কথা বলেন। আমি বলছি তোমাদের এই নৌকা কি আমি আমলিগের নৌকাটাই নিয়ে আইছি কেন? আমি নুহু নবীর কিস্তি নিয়ে আলোচনা করতেছি, তুমি এনে নৌকা নিয়ে কথা বলা যাবে না মানে? নুহু নবীর কিস্তি আছে না নাই? তো ওই কিস্তি নিয়ে ওয়াজ করলে তোর সমস্যা কেন? পাকামো, একবার তোমরা কিস্তি বানাবার আমরা বললি দোষ। ও টিস্যু আছে। ভাইরা আমার, আরেকটু কি কথা বলবো?
কয় রাত? সে আমি জানি আপনারা কত সারা রাত থেকে আমার সময় যেহেতু। হ্যাঁ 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 হ্যাঁ, সাউন্ডের ভাইদের কি করব? বিয়ে করেছে? হ্যাঁ, বিয়ে করবে? সাউন্ডের ভাই কি করবে? ও সাউন্ডের প্রচার করে দেবো? ও আচ্ছা। না, অনেক যুবক আছে আবার কয় হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন যেন বিয়েটা হয়। তা আমি মনে করছি সাউন্ডের ভাই আবার ওই দোয়া চাচ্ছে কিনা, যে হুজুর একটু দোয়া করে দেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সাউন্ড ভালো আছে, অসুবিধা না। আরও কিছু সঙ্গীত আমার এই বইয়ের মধ্যে আছে, কয়টা জানেন? 100-রও বেশি। এই যে কত সুন্দর বই, 100-রও বেশি। কত সঙ্গীত শোনাবো, এখনো রয়েছে গণতন্ত্র নিয়ে গান, তারপরে এ নিয়ে তা নিয়ে, মা বোনেরাও তো রয়েছে, আছে না অনেক। মা বোনেদের একটু কথা কইতে হবে না? আল্লাহ, আমার মা বোনেরা আছে না নাই? মা বোনদের জন্য ওয়াজের দরকার আছে না নাই? মা বোনদের জন্য ওয়াজ আল্লাহ করেছেন। আল্লাহ বললেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার আমার মা বোনেরা বলে, আল্লাহ তোমার আয়াত মানলাম, আমরা সাজুগুজু করব, বুরকাও পরব। বুরকা পরে সাজুগুজু করে, আছে না নাই? বুরকা পরে বাড়ি থেকে যায়, তারপরে এই যে স্ন্যাক্স হয়েছে, কফি হাউস হয়েছে, বাঁশ খাওয়া কফি হাউস, ওখানে যায় আর পর্দা লাগাই দেয়, ওর মধ্যে ঢোকে অর্ডার দেয় গো, তারপরে দুইজনে খেয়ে পরে ওখান থেকে আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস ধরে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আছে না নাই? আছে না নাই? শোনাবো, অনেকগুলো কথা বলার আছে, আমার মা বোনদের জন্য বলার আছে। আল্লাহর নবী মেরাজে যেয়ে দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহর রাসূল ফিরে এসে বললেন, ওগো নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো, বেশি বেশি সাদাকা করো, কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো যে নারীরা বেশি জাহান্নামে কারণটা কি? আল্লাহ রাসূল বললেন কারণ হলো দুইটা। কয়টা? সবাই বলেন কয়টা? কয়টা? সেই কারণ শোনার দরকার আছে না নাই? মা বোনদের সেই কারণ শোনাবো। তার আগে আর একটা আওয়াজ আপনাদের সামনে করি। আমার ভাই রেজাউল ভাই বাড়িতে ইঁদুর হয়েছে, মালাই ভাষায় বলে টিকুস, টিকুস হয়েছে। উনার স্ত্রী বলতেছে, বাইয়া বাইয়া টিকুস আটা সিনি ইউ চাড়ি সাতু, চাড়ি সাতু কি?
বিড়ালের কি কয়? কুসিং। চারি সাত কুসিং। একটা বিড়াল খুঁজে নিয়ে আয়, অনেক ইঁদুর হয়েছে। আমার ভাইকে বলতেছে একটা বিড়াল খুঁজে নিয়ে আসো। বিড়াল একটা খুঁজে এনেছে। ওই বিড়াল ইঁদুরদেরকে যখন দৌড়ানি দেয়, ধরার জন্য যখন পিছন নেয়, তখন ইঁদুররা পালাতে থাকে। এরপরে ইঁদুররা চিন্তা করলো আর পালাইলে হবে না, এখন সাহস নিয়ে দাঁড়াইতে হবে। এর জন্য একটা জনসভা ডাকলো। সেই জনসভায় যশোর থেকে ইঁদুরদের যে লিডার আছে, জেলা সভাপতি, ওরে ডেকে এনেছে যে তোমার কথা বলতে হবে। ইঁদুরের জেলা সভাপতি রাত 12টার সময় উনার রান্নাঘরের সেনসাইডের পরে মিটিং ডেকেছে, পোস্টার লাগাইছে, সারা মনিরামপুর সবাই এসেছে, এসে জড়ো হয়েছে। এখন সভাপতি বলছে, ভাইয়েরা আমার, এতদিন আমরা ভালো ছিলাম, 15টা বছর কোনো অসুবিধা ছিল না, এই 15 বছর পরে আবার বিড়াল আসলো কোথা থেকে গো, এই এসে আমাদের বিপদে ফেলে দিয়েছে। বলো এখন কি করা যায়, কোনভাবে আন্দোলন করা যায়? কেউ কয় আমরা একবার আনসার হয়ে রাজপথে নামবো, আনসার হয়ে। কেউ কয় না আনসার হইলে হবে না, আমরা রিক্সাওয়ালা সাজবো। কয় না তোমার বুদ্ধিতেও হবে না, তাইলে কি করা যায়, আমরা চাকরিজীবী হব। কেউ বলে না আমরা বেকার হব। কেউ বলে না আমরা হিন্দু হয়ে নামবো। আছে না নাই? এক যুবক বলছে সব বাদ, সিদ্ধান্ত একটা কি, ডাইরেক্ট মারি ফেলবো। ডাইরেক্ট কি করবো? কার মারি ফেলবে? কুসিঙির, বিড়ালের। কার? বিড়ালের মেরে ফেলবো। সভাপতি বলছে যদি মারতে হয় তাহলে তো ধরা লাগবে, তারে ধরবা কে? পিছন থেকে একজন বলছে আমার নামটা লেখেন, আমি লেজ টেনে ধরবো, মারার জন্য অসুবিধে নেই, আমি লেজের দায়িত্ব নিলাম। আর একজন বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি বাম পাশের পা ধরবো, পিছনের পা। আর একজন বলছে আমার নামটা লেখেন, আমি ডান পাশের পিছনের পা। আর একজন এখান থেকে উঠে বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি সামনের ডান পাশের পা। আর একজন এখান থেকে আমার চাচা মেহেদি দিয়া উনি উঠে বলছে হুজুর আমার নামটাও লেখেন, আমি সামনের বাম পাশের পা টেনে ধরাবো। চারটে পা আর একটা লেজ সব ধরা শেষ। এইবার সভাপতি বলছে আর কে কোথায় ধরবা, কথা বলো। আর কেউ কোনো কথা বলে না, কে কোথায় ধরবা বলো, এখনো ধরার জায়গা বাকি, কেউ আর কথা বলে না রে। এবার ইঁদুরের সভাপতি বলছে দেখো লেজ ধরার জন্য পাওয়া গেল, পা ধরার জন্য পাওয়া গেল, ঠ্যাং ধরার জন্য পাওয়া গেল, কিন্তু বিড়ালটা যেই জায়গা দিয়ে ম্যাও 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 করে ওই জায়গায় ধরার মতো কোনো আল্লাহর ওলি পাওয়া গেল না রে। কথা কি বোঝা গেছে? এরকম মানুষ আছে না নাই? লেজ ধরতে রাজি, পা ধরতে রাজি, সামনের পিছনের পা ধরবে, কোনো অসুবিধা নাই, কিন্তু যেখানে ম্যাও ম্যাও করে ওই জায়গাটা ধরবে না। বলে হুজুর ইয়ানত নিয়ে যাও, রাত্রি এসো দেখা করো, ইয়ানত নিয়ে যাও। বলে হুজুর আমি তোমাদের সাথে আছি, ভোটের সময় যেয়ে কক্ষে যেয়ে মারিয়ে দিবানে। বলে আমি তোমাদের সাথে আছি, যদি এককালীন কোনো দান লাগে সিয়ানে দিবানে, যদি দুয়ার অনুষ্ঠান করো বলবা ডাকপা যাবা, কিন্তু যদি বলি রাজপথে মিছিল আছে, সংগ্রাম আছে, রাজপথে যেতে হবে, হয়তো বাতিল গুলি করতে পারে, গুলি মারতে পারে গো, তখন বলে দেখো আমার একটু কাজ আছে, ধান কাটতে যেতে হবে, যাও ইয়ানতের সময় দুবানে, কিন্তু রাজপথে দাঁড়াই হবে না। আছে না নাই? আছে না নাই? এখানে এমন কয়জন হাত উঁচু করেন? একজনও নেই এরাও। ও আমার ভাইয়ারা, যদি একজনও না থাকে তাহলে একটু পরীক্ষা করার দরকার আছে না নাই? করবো করবো। যে উঠে যাবে বুঝতে হবে সে ফেল। খেয়াল রাখেন, যে উঠবে এই কথা বলার পরে পরীক্ষা এখন ডাইরেক্ট কোশ্চেন, ডাইরেক্ট আমরা কোশ্চেনে চলে যাব। 3 ঘন্টা না, মাত্র 30টা মিনিট আপনাদের। ওরাও তো আমাদের লোক, এই অসুবিধা। কয় মিনিট? 30 মিনিটও নেব না। এখন দেখবো যে উঠে যাবে মনে করবেন সে ডাইরেক্ট ফেল। আর উঠে তো যাবে মানে কি, ও যাবে শয়তানের পদাঙ্ক অনুসরণ করি। সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এখান থেকে যদি কেউ উঠে চলে যান, সে যায় কার পাস পাস? ইসলামের মধ্যে পুরো পরিপূর্ণভাবে ঢুকে যেতে হবে। এখন পরীক্ষা, সবাই রেডি তো? রেডি তো? পরীক্ষা রেডি তো? রেডি? এই পরীক্ষায় আমি আগে উত্তরণ হইতে চাই। এই আমার ব্যাগ কই? আমি আগে পাশ না করি। আল্লাহ বলছে লিমা তাকুলু না মালা তাফালুন, ওয়াজ নিজে মানবা না করি বেড়াবা, খবর আছে ওখানে গেলে। আমি ব্যক্তিগতভাবে এই যে ম্যাও করা জায়গা, এখন কি বোঝা গেছে? ম্যাও করা জায়গা, ম্যাও ম্যাও বোঝা গেছে তো? ওই যে মসজিদ দোতলা করা শেষ, ছাদটা বাকি, তার মানে ওখানে ম্যাও ম্যাও, বোঝা গেছে তো? এখন ছাদ করার জন্যে আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিলাম। এখন আপনাদের কাছে মাত্র 5 থেকে 10 মিনিট, আপনাদের ম্যাও করা জায়গায় এইবার পরীক্ষা হয়ে যাবে। দেখবো কে কত বড় নোট দেন, তার মানে বোঝা যাবে আপনি কেমন ম্যাও করা জায়গায় ধরেন। আর যদি লেজও ধরেন তাও অসুবিধা নাই, কিন্তু যদি মোটেও না ধরেন তাইলে আপনি ফেল। কথা কি বোঝা গেছে?